Hello friends, welcome to my channel. আজ আমরা শিখব নর্মাল গলা কিভাবে বানাতে হয়। প্রথমে আমরা বক্রমের গলাটা কেটে নিয়েছি। এখন আমরা কাপড়ে সেলাই দিয়ে নিতেছি, আটকে নিতেছি। এভাবে আপনারা প্রথমে সেলাই দিয়ে গলার সাইডটা আটকে নেবেন আলাদা কাপড়ে। সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা হাফ ইঞ্চি কাপড় রেখে বাড়তি অংশটুকু কেটে বাদ দিয়ে নিতেছি। হয়ে গেল আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে রাইখা বাড়তি অংশ বাদ দেওয়া। এখন আমরা ভাঙা দিয়ে সেলাই করে নেব এক ফিট পরিমাণে। আবার কোনা আসলে কোনাটা ভাঙা দিব। প্রত্যেকটা কোনা একইভাবে সমান করে ভাঙতে হবে। যে কোনো গলার কোনাগুলাই সুন্দর করে ভাঙা দিতে হবে। এটা তো ম্যাক্টো গলা, ম্যাক্টো গলারটা ভাঙা দিলাম। হয়ে গেল আমাদের ভাঙা গলার সেলাই করা। এখন আমরা কামিজের মেইন পার্ট নিয়ে নিব। কামিজের কাপড়টা নিতেছি। হ্যাঁ, কামিজের কাপড়টা বা ফিট করে নিলাম। এখন গলাটা বা ফিট একসাথে রেখে উল্টা ফিট করে উপরের দিকে ফিন আটকে নিতেছি, মাঝ সেন্টার করে ফিন আটকানো হয়ে গেল। এখন আমরা গলাটা সেলাই দিয়ে নিব। গলার সাথে লবে লবে একবারে সেলাই করে দিতে হবে। কোনাগুলো আসলে সুই আটকে তারপরে ঘুরিয়ে তারপরে আবার সেলাই করতে হবে বক্রমের একবারে সাথে সাথে। আমাদের সেলাই প্রথম সেলাইটা হয়ে গেল। এখন আমরা দুই সুতা রেখে বাড়তি অংশটুকু কেটে বাদ দিয়ে নিব। বাড়তি অংশটুকু কেটে বাদ দিয়ে নিলাম। এখন আমরা লবে চাপ সেলাই দিয়ে নিব। লবে চাপ সেলাই দিতেছি। এভাবেই আপনারা সহজে ঘরে বসে সেলাই করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো ভিডিও পেতে। আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের গলা বানানো কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই সমান করে গলা বানিয়ে নেবেন। Thanks for watching the video.